তো গাছটা ভরাই আর কি সবেদা। এই যে আম গাছ, আম হচ্ছে।
আমও ধরছে ছোট ছোট। গাছটা বয়স কতদিন?
গাছটা 1 মাস হয়েছে লাগে।
এই দেখেন কচু গাছ, কচু শাকও আছে এখানে।
কচু গাছ, এই কচু শাকটি, হ্যাঁ
2-3 মাসই ফলন আছে। আপনার ছাদ বাগানে দেখতে পাচ্ছি এটা কি ফল?
এটা সবেদা।
সবেদা গাছ।
হ্যাঁ
মাশাআল্লাহ দিলে তো ফলন ভালোই আছে গাছের ভিতরে।
হ্যাঁ, মাশাআল্লাহ ভালোই ফলন আসছে। তো গাছটা ভরাই আর কি সবেদা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি চারপাশেই সবেদা ধরে আছে গাছের ভিতরে। এই গাছটা বয়স কতদিন?
এই গাছটা নার্সারি থেকে এনে লাগাইছি আজকে 8 বছর। তো নার্সারি থেকে কলম বান্ধা গাছ এনে লাগাইছি পরে 6 মাসের ভিতরে ফল এসে পড়ছে।
হ্যাঁ, তাহলে এটা প্রতি বছরই ফলন দিচ্ছে গাছটা।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খাই। সবেদা গুলো মাশাআল্লাহ বড় বড়ই হয়।
এটা কি মিষ্টি অনেক?
হ্যাঁ, প্রচুর মিষ্টি। আপনারা নার্সারি থেকে আইনা লাগাই দেখতে পারেন যে কতটুকুই হয়, খুবই মিষ্টি খেতে।
বন্ধুরা, যাদের ছাদ আছে আপনারা ছাদের ভিতরে এরকম ফলের গাছ লাগাতে পারেন। গাছগুলো বেশি বড় হয় না, কিন্তু ফলন আসে প্রচুর। গাছগুলোতে প্রচুর ফলন আসে। আপনারা এই গাছগুলো লাগিয়ে ছাদকে সুন্দর করতে পারেন এবং পাশাপাশি আপনাদের ফলের চাহিদা, আপনাদের বাজার থেকে ফল কিনে খেতে হবে না। আপনারা চাইলে ছাদ বাগানে ফলের গাছ লাগিয়ে আপনারা এখান থেকে ফল সংগ্রহ করে খেতে পারেন এবং এগুলো ফরমালিন ছাড়া পুরো পিওর ফল, আপনারা এগুলো খাবেন এবং বাহিরের মেডিসিন দেওয়া ফল থেকে বাদ দিয়ে আপনারা নিজেরা চাষ করে নিজেরা গাছ লাগিয়ে খাবেন। তাতে সিম গাছও আছে, সিম গাছের পাশে
এই যে সিম গাছ, এই যে ফুল আসছে, এই যে ফুল, এই যে ফুল আসছে গাছে, আস্তে আস্তে ভরে যাবে। তারপরে এই যে আম গাছ, এই যে আম গাছ, আম হচ্ছে।
সিম গাছে মাশাআল্লাহ দিলে ফলন ভালো আছে, আমও ধরছে ছোট ছোট।
তারপরে এই যে আম হচ্ছে, এই যে, তারপরে এই যে আম,
তো আপনাদের যাদের ছাদ আছে আপনারা অবশ্যই ছাদ বাগানে ফলন লাগাবেন।
এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা ফুল আছে,
তো চেষ্টা করবেন বেশি বড় গাছ না লাগিয়ে নার্সারি থেকে ছোট গাছ, অল্প অল্প গাছে যাতে বেশি ফলন আসে এগুলো লাগানোর চেষ্টা করবেন। দেখেন কচু গাছ, কচু শাকও আছে এখানে,
এই যে কচু গাছ, এই কচু শাকটি খেতে খুবই মজা। মাছ ভুনা করে মাছের সাইডে এই যে ডাঁটা গুলো ফেরে ফেরে দিয়ে দিলে, মাখা মাখা করলে খুব ভালো লাগে এই শাকটা খেতে।
পেয়ারা গাছেও ফলন আছে, ফুল ধরছে।
এই যে ফুল,
আপনারা বাহিরে ফরমালিন না খেয়ে আপনারা পিওর ফল খাবেন, নিজেরা সময় কাটাবেন প্রকৃতির সাথে, মন ভালো থাকবে এবং সাথে সাথে ফলনও পাবেন। এটা হচ্ছে আর একটা আকর্ষণ, বেগুন গাছ। মাশাআল্লাহ দিলে বেগুনের ফলন আছে ভালো। গাছটা বয়স কতদিন?
গাছটা 1 মাস হয়েছে লাগাইছি, এর ভিতরে আরো 2-3টা খাওয়া হয়ে গেছে, আরো ফুল আছে, করা আছে।
মাশাআল্লাহ দিলে দেখেন সবজির চাহিদা পূরণ হয়ে গেল, ফলের পাশাপাশি সবজির চাহিদা পূরণ হয়ে গেল। এই যে থানকুনি পাতা, থানকুনি পাতা পেটের জন্য অনেক ভালো। যাদের পেটের অসুখ আছে আপনারা নিয়মিত থানকুনি পাতা খাবেন, গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে, পাশাপাশি আপনাদের পেট পরিষ্কার থাকবে। গাছ মাশাআল্লাহ দিলে মরিচ আছে। এটা কি মরিচ?
এটা বোম্বাই মরিচ, গেট তো বোম্বাই
এটা কি গাছ নার্সারি থেকে নিয়ে আসছেন?
না, আমরা বিচি করে পরে চারা লাগাইছি আর কি। তো এই দেখেন, এই যে ফুল আসছে, এই যে কড়া আসছে, এই যে মরিচ, এই যে ফুল, ফুলে ফুলেই ইয়ে হইব, মানে মরিচ হবে।
এটা গাছটার বয়স কত মাস?
বয়স বেশি না, 2-3 মাস হয়েছে।
2-3 মাসই ফলন আছে।
হ্যাঁ, আরো,
এক মাশাআল্লাহ দেখলে তো দেখা যাচ্ছে মরিচ ভালোই ধরছে, বেশ বড় হয়েছে মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ।
তো সবাই ছাদ বাগান করবেন, আপনাদের সময় কাটাবেন প্রকৃতির সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।